দিব্যাঙ্গদের হাতে এবার হুইল চেয়ার তুলে দিল rotary club of Agartala city. Agartala press ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে বেশ কয়েকজন দিব্যাঙ্গজনদের হাতে তুলে দেওয়া হয় এই চলন সামগ্রী। প্রাথমিকভাবে এদিন পাঁচজনের হাতে তুলে দেওয়া হয় চলন সামগ্রী। চলন সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। Rotary club of Agartala city প্রতিনিয়ত সংগঠিত করে চলেছে সমাজসেবামূলক নানা কর্মসূচি। নিজেদের সাধ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন এই সংগঠনের সদস্যরা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল রবিবার আগরতলা প্রেস ক্লাবে। এদিন এক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাভাবিক জীবনযাপনে অক্ষম এমন দিব্যাঙ্গজনদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে তুলে দেওয়া হয় চলন সামগ্রী wheel chair. Airport authority, Anandamayi Ashram, Tripura medical college, Teresa diagnostic centre, Udaipur Tripureshwari হাসপাতাল কর্তৃপক্ষ সহ আরও বিভিন্ন সংস্থার সহযোগিতায় প্রাথমিকভাবে এদিন পাঁচজনের হাতে তুলে দেওয়া হয় এই হুইল চেয়ার। আগামী দিন দুজনের ভিত্তিতে আরও পাঁচজনকে প্রদান করা হবে চলন সামগ্রী। এদিনের এই হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এছাড়াও ছিলেন রোটারি ক্লাব অফ আগরতলা সিটির কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, সমাজের অসহায় মানুষদের জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে rotary club of Agartala city, যা সত্যি প্রশংসার দাবি রাখে। বিভিন্ন রাজ্যের পাশাপাশি এই রাজ্যেও এখন সামনের দিকে এগিয়ে চলেছে। রাজ্য সরকারেরও লক্ষ্য ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। তবে ত্রিপুরাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে প্রয়োজন প্রত্যেকের সহযোগিতা। প্রত্যেকের মনে রয়েছে কিছু করার চেষ্টা, আর এই চেষ্টা করতে পারলেই সফলতা আসবে জীবনে। অসহায় মানুষদের জন্য দেশের কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে, পাশাপাশি বিভিন্ন সংস্থা প্রতিনিয়ত কাজ করে চলেছে।
তো আমি অত্যন্ত আনন্দিত যে আজকে একটা সুন্দর প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি। আমি চেষ্টা করি সবসময় যে যে কোনো প্রোগ্রামে যেগুলো বিশেষ করে সমাজের সঙ্গে যুক্ত, সহযোগিতা করা যায়, এই প্রোগ্রামগুলো এবং এই ধরনের কাজ আমার খুবই ভালো লাগে। তো তার জন্য আজকে এই প্রোগ্রামে আমাকে ইনভাইট করার জন্য আমি রোটারি ক্লাবকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
Bureau report, Search India TNN.